আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব জমজম সুইজ লোনের একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অনেক ড্রেস দেখাবো এই মুহূর্তে কী কী স্টক আছে। আর এই এখন হচ্ছে আপনারা সরাসরি শোরুমে আসবেন, এখন কিন্তু অনলাইনে কিন্তু কোনো অর্ডার নেওয়া হবে না, কারণ অনলাইনে অর্ডার নিলে ডেলিভারি বন্ধ। শুধুমাত্র ঢাকার মধ্যে অনলাইনে অর্ডার নেওয়া হবে। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ওদের অফিস থেকে গিয়ে নিয়ে আসতে হবে জেলা শহর থেকে। খুব সুন্দর একটা কালেকশন, জমজম সুইজের কালেকশন, চমৎকার। এখানে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, top to bottom same print করা আছে, খুব সুন্দর। সাইজগুলো বলে নেবেন, কারণ সব সাইজ অ্যাভেলেবেল নাই। আপনার হচ্ছে একটু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা কথা বলে নেবেন। সবচেয়ে ভালো হচ্ছে আপনারা শোরুমে চলে আসলে, বাকি বার দেখাই দেন। সবচেয়ে ভালো হচ্ছে শোরুমে চলে আসলে। এগুলো হচ্ছে লং থাকছে forty three forty four, long সবগুলো একই থাকছে। আর হচ্ছে আপনার বডি সাইজ থাকছে মানে আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত হয়, বাট সব সাইজ অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন লং থার্টি এইট, প্যান্টের নিচে লেস দিয়ে সেলাই করা আছে এবং প্যান্ট কিন্তু একদম ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই সুন্দর ওড়না, এই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদমই ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস থাকছে একদম রেডি করা থ্রি পিস, নিয়ে নিবেন আর পরবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আরও প্রচুর কালেকশন আছে, আমরা সবগুলোই দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যারা শোরুমে আসবেন অনলি তারাই নিতে পারবেন এই ড্রেসগুলো। চলুন একটা অফার দিই, কালকে আগামীকাল শুক্রবার শনিবারের ধামাকা অফার দিই। আগামীকাল শুক্রবার শনিবারের ধামাকা অফার, যারা শোরুমে আসবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ। যারা শোরুমে আসবেন একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ। বাকি পার্ট দেখাই দেন, সাথে ওড়না এবং প্যান্ট সহ একদম রেডি করা থ্রি পিস পাচ্ছেন, নিবেন আর পরবেন, কোনো বানানো ঝামেলা নাই। প্রত্যেকটা কালেকশন দেখাই দিব, প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শোরুমে আসলেই ডিসকাউন্ট, শোরুমে আসলেই ডিসকাউন্ট, যারা শোরুমে আসবেন তারাই পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এই অফার কিন্তু পাবেন না আগামী দুই দিনের অফার, শুক্রবার শনিবারের অফার। শোরুমে ড্রেস থাকবে যতক্ষণ, অফার চলবে ততক্ষণ। প্রাইস মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ অফার প্রাইস। চলেন একশো টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান। প্রত্যেকটা কালেকশন দেখাই দিব, এগুলা আপনারা হচ্ছে শোরুমে এসে নেবেন সরাসরি। যারা শোরুমে আসবেন তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট, আগামী দুই দিন দুই দিনের দাম দাম একদম ধামাকা ডিসকাউন্ট চলবে। এই যে সুন্দর একটা কালার দেখেন, একদম মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কি সুন্দর করে লেস করে সেলাই করা আছে, একদম রেডি প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রং কষ যাওয়ার কোনো সুযোগ নাই, ড্রেস নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার প্যান্ট, একদম সলিড কালারের প্যান্টগুলো প্রত্যেকটা থাকছে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ। আসবেন নিবেন শেষ। আগামী দুই দিনের অফার, শুক্রবার শনিবারের অফার চলতেছে। যারা শোরুমে আসবেন তারাই নিতে পারবেন, অনলাইনে কিন্তু আর কোনো অর্ডার নেওয়া হচ্ছে না এখন, ঈদের পরে আবার ইনশাল্লাহ আমরা যখন শোরুম খুলবো তখন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, সরাসরি শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন তাদের জন্য অফার। বাকি পার্ট দেখাই দেন। ওড়না হবে এবং হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, খোলা লাগবে না, হ্যাঁ ওড়নাটা খুলেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চড়া ওড়না, যেমন বড় তেমন চড়া। তা খোলা লাগবে না, খোলা লাগবে জাস্ট এই যে এ হচ্ছে ওড়নাগুলি। ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, নামাজি ওড়না হবে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আগামী দুই দিনের অফার। সো এটা হচ্ছে আর একটা কালার দেখাই দিব। শোরুমে চলে আসবেন, এখন সবাই শোরুমে, অনলাইনে অর্ডার টোটালি বন্ধ, শুধু শোরুমে আসবেন আর নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর অনলাইনে অর্ডার করলে অবশ্যই আপনারা এসে পরিবহনে অথবা সুন্দরবন নিতে ফুল পেমেন্ট করতে হবে বিকাশ। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যান দুই দিনের ধামাকা অফার দিলাম এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে, এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিব। বারোশো পঞ্চাশ টাকার কালেকশন এগারোশো পঞ্চাশ অফারে। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার একটা সুন্দর কালার, অনেক হিট একটা ডিজাইন এবং কালার এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর কালেকশন, একদমই আগামী শুক্র শনি অফার চলতেছে মাত্র মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না হবে, খুবই সুন্দর, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দুই দিনের ধামাকা অফার, আগামীকাল শুক্র শনি ধামাকা অফার থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা অনলি, একশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আরেকটা design, colour print, colour and print, দেখেন কি সুন্দর, অল ওভার ফুললি ফুল, চমৎকার লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স নিয়ে নেবেন মাত্র মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা সরি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, প্রাইস মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা, শুধু শোরুমের অফার, শোরুমে যারা আসবেন তারাই কিন্তু এই অফারগুলো পাইবেন। এটা হচ্ছে সুন্দর আর একটা, ওয়াও এটা এত সুন্দর দেখেন, ফুললি ফুল, বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো পঞ্চাশ অনলি। শোরুমে আসতে হবে, আগামী দুই দিনের অফার। আমাদের শুক্রবার শনিবার ফুল খোলা থাকবে, শনিবারের পরে কিন্তু আমাদের শোরুম আর খোলা থাকবে না। আর অনলাইনে অর্ডার নেওয়া টোটালি বন্ধ। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ। দেখেন একটা দেখাই, দেখেন এ হচ্ছে আরেকটা, দেখেন অলিভ কালারের মধ্যে আছে। এগুলো জমজম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম সুইজ লোনের মধ্যে আছে এগুলা। অফার পাবেন মাত্র মাত্র কত যান এগারোশো দিয়ে দিলাম, এগারোশো পঞ্চাশ না, একদম অফার, দুই দিনের কারাকারি অফার দিয়ে দিলাম এগারোশো, এগারোশো পঞ্চাশও না, বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো টাকা, ঈদের শেষ ধামাকা অফার, একদম দোকান খালি করার অফার দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, প্রত্যেকটা বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস দেড়শো টাকা ডিসকাউন্ট, ঈদ সালামি অফার এগারোশো টাকা। বাট শোরুমে আসতে হবে, আগামী দুই দিন শোরুমে আসবেন তাহলেই ডিসকাউন্ট পাবেন, এবং সব ড্রেসে ডিসকাউন্ট দিয়ে দিবো আগামী দুই দিন, শুক্র শনিবার। এটা হচ্ছে আপনার লেস করা আছে খুব সুন্দর করে গলায়, চমৎকার টপ টু বটম খুব সুন্দর করে করা আছে, এটা ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সলিড কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এগারোশো টাকা। বারোশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি এগারোশো টাকা। এটা দেখেন কি সুন্দর আর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার ফুললি ফুল, মাত্র মাত্র এগারোশো টাকা প্রত্যেকটা ড্রেস। যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফার। এটা হচ্ছে প্যান্ট রেডি করা আছে, চলুন বাকি ডিজাইন দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন আছে প্রত্যেকটাই। যারা শোরুমে আসবেন তাদের জন্য অফার। আর শোরুমে ছাড়া এখন আর অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে না, সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুম ওপেন আছে। শোরুমের location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। ইস্টার্ন মল্লিকা আসবেন, ইস্টার্ন মল্লিকা আসলে লিফটের ছয় উঠবেন, মোবাইল ফ্লোরে, যে ফ্লোরে মোবাইল ফ্লোরটা আছে যেই তলায়, ওই মোবাইল ফ্লোরে আমাদের দোকান, আশি একাশি নম্বর দোকান। আপনার হচ্ছে চিন্তার সমস্যা হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, সহজ হবে। আপনারা আমাদের শোরুমের নাম কাপড় বিডি, বাট কাপড় বিডি নামটা আসলে মানে কোন দোকানের নাম কি এটা কিন্তু সবাই জানে না, বাট দোকান নাম্বার বলতে হবে আর লেভেল বলতে হবে। লেভেল সিক্স, দোকান নাম্বার আশি একাশি। সরাসরি দোকানে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। আপনারা ইস্টার্ন মল্লিকা লেফটের ছয় আসবেন, বলবেন লেভেল সিক্স আশি একাশি নম্বর দোকান কোন দিকে, তাইলে হবে, তাহলে সহজ হবে। এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাক কালার, এটা হচ্ছে ওন্নাটা। ওন্নাগুলি প্রত্যেকটা বড় ওন্নার খুললাম না, প্রত্যেকটা বড় নামাজি ওন্না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র মাত্র এগারোশো টাকা দিব। বারোশো পঞ্চাশের ড্রেস ধামাকা অফার এগারোশো টাকা। এটা দেখেন কি সুন্দর, কিনবেন তো জিতবেন। সো এটা হচ্ছে দেরি করা যাবে না, দ্রুত চলে আসবেন। চমৎকার একটা প্রাইস মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা ড্রেস এগারোশো টাকা অনলি। এটা হচ্ছে আপনার ওন্নাটা, ওন্নাগুলি কিন্তু প্রত্যেকটা বড় ওন্না, নামাজি ওন্না, প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো টাকা। সো দ্রুত চলে আসেন শোরুমে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালেকশন। এই যে প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো টাকা অনলি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না। আরও কালেকশন আছে দেখাই দিব, আরও প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে আপনার ওয়াও, এটা দেখেন কি সুন্দর। বাট সমস্ত ড্রেসে কিন্তু ডিসকাউন্ট, আগামী দুই দিন সুপার ধামাকা ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস মাত্র এগারোশো টাকা। বাকি পার্ট দেখাই দেন, ওন্না হবে, এটা হচ্ছে আপনার প্যান্ট, বাকি পার্ট দেখান, আরও আছে। এই একটা কালেকশন, সুন্দর কালেকশন আছে, এটা নিতে পারেন। শুধু জমজম সুইস রেডি ড্রেসে না, প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্ট আছে এবং প্রচুর রেডি ড্রেস আছে আমাদের। এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর। আর কাপড়গুলো এত একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, এগুলা আপনার গরমের জন্য স্পেশালি অনেক বেশি আরামদায়ক। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর লেস লাগানো আছে। ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো, জমজম সুইস লোন একদম রেডিগুলো পাচ্ছেন, একদমই প্রিমিয়ামগুলো পাচ্ছেন। সেলাই কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ভালো হবে ইনশাল্লাহ। অনেকেই বলেন সেলাই ভালো না, বাট ওই সেলাই খারাপ সেলাইয়ের ড্রেস কিন্তু আমরা সেল করি না, এটা বুঝতে হবে আপনার। কারণ কি এগুলো বারোশো পঞ্চাশ টাকা সেল করলে খুব মিনিমাম প্রফিট থাকে, কারণ এগুলো সেলাইয়ের খরচ বেশি, কাপড় কোয়ালিটি ভালো, বাট যদি সেলাই খারাপ দেওয়া হয় পঞ্চাশ টাকা একশো টাকা কামানো যায়, একশো টাকা পার্থক্য হয়ে যায় শুধুমাত্র সেলাইয়ের কারণে। এটা হচ্ছে প্যান্ট, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। বাট যদি জিনিস যেটা ভালো চান দাম একটু বেশি হবে। হ্যাঁ, শুধু সেলাইয়ের জন্যই একশো টাকা কম বেশি হয়ে যায়, বাট আপনারা নিয়ে দেখেন পরেন তাহলে বুঝবেন। বাট কাপড় বুঝতে হবে, এই সুইস কটনের ড্রেসগুলো একদমই লাইট ওয়েট পাতলা কাপড় হয়, একদম প্রিমিয়াম। বাট অনেকে আছেন বুঝেন না, সো যারা বুঝেন না তারা নেওয়া দরকার নেই, এই কথা সহজ। কারণ কি আপনি অনেকে মনে করেন যে এত পাতলা কাপড় কী ব্যাপার, বাট এটা যারা বুঝেছি না তারা রেগুলার ব্যবহার করে প্রচুর আপনার কাছে। সো এটা বুঝতে হবে যে সবাই তো আর বোকা না ভাই। প্রাইস এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ ড্রেস অফারে এগারোশো। এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন কালার, প্রাইস এগারোশো, বারোশো পঞ্চাশ ড্রেস এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, এগারোশো। এবার লাস্ট আরেকটা দেখাবো, ইয়েলো কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন দেখেন, প্রাইস মাত্র মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশের ড্রেস অনলি এগারোশো টাকা। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট সলিড কালার পাচ্ছেন, এটা হচ্ছে পাচ্ছেন ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার। প্রাইস মাত্র কত? বারোশো পঞ্চাশের ড্রেস এগারোশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।